সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো ভৈরবের জনপ্রিয় একটি জুতার পাইকারি দোকান। আমি আছি ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি পাইকারি দোকান কনক সুজে। এই দোকানটি অনেক পুরাতন একটি দোকান। কনক সুজের যিনি প্রোপাইটর আছেন কবির আহমেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের বড় ভাই, উনি অনেক পুরাতন একজন ব্যবসায়িক, আমাদের অনেক আগে থেকে উনি ব্যবসা করেন। তো আমি আপনাদের আজকে দেখাবো উনি কোন কোয়ালিটির মালগুলি ভালো বিক্রি করেন। উনি ভালো কোয়ালিটির মালগুলি বেশি বিক্রি করেন। ওনার প্রত্যেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব করব সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদের অনেক অনেক উপকার হবে। যারা জুতা নিয়ে ব্যবসা করেন, পাইকারি ব্যবসা করেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি দারুণ সুযোগ। তো বন্ধুরা চলুন আমি আপনাদের কিছু বাচ্চা মালের কালেকশন দেখাই। ভাই এটা কি ছয় নয় মাল?
হুম, ছয় নয়, মাত্র উনত্রিশশো টাকা।
ছয় নয় কত বাইরে? উনত্রিশশো টাকা। দেখুন কত ভাই, কিন্তু খুব দামি দামি মাল বেচেন, অনেক ভালো।
এক দুদিন পরে আরও বাড়বে, এখন আজকে পর্যন্ত এই রেট আছে।
যারা ভালো কোয়ালিটির মাল বেচেন, হ্যাঁ মাল এই দেখুন,
এটা তো সাইডে এই যে ইয়া বসানো না, লাইটিং, তিন হাজার টাকা।
হ্যাঁ এটা লাইটিং কত ভাই? তিন হাজার টাকা। দেখুন ভাই অনেক চমৎকার। আপনারা যারা ভালো কোয়ালিটির মাল বিক্রি করেন কবির ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন। খুব সুন্দর সুন্দর মাল উনি বিক্রি করেন, অনেক সুন্দর। বাচ্চারা এই মালগুলি দেখলে অবশ্যই নিতে চাইবে।
আবার একই মাল দেখতে, এই যে এটা সাইডে আনা, এটা লাইট, এই যে লাইটিং আছে, এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা এটা কত? পঁচিশশো টাকা। দেখুন কমের মধ্যেও পাবেন, এটা পঁচিশশো টাকা।
ওইটা তিন হাজার, একই ক্যাটাগরি।
হ্যাঁ আরও আরও অনেক এটা নাইফের কাটা আছে, চব্বিশশো টাকা।
এটা চব্বিশ চব্বিশশো টাকা নাই।
দেখুন কত সুন্দর বাচ্চা মাল, অনেক সুন্দর বাচ্চা মালগুলি অনেক সুন্দর।
এই যে দামি ফোমের মাল, দামি ফোমের।
জিরো টু মালও আছে, এটা কত ভাই?
হ্যাঁ, এটা হইলো মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা। দেখুন লাইটিং মাল, সামনে শীত আছে, এগুলি শীত সারাই চলে, সারা বছর এই মালগুলি চলতেছে। আর সামনে পূজার বাজার আছে, শীত আছে, আপনারা এই মালগুলো নিতে পারেন। এই মালগুলি সংগ্রহ করলে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন কবির ভাইয়ের সাথে কনক সুজে। কনক সুজে আমরা আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন।
এ এটা জিরো, এটা চব্বিশশো।
এটা কত ভাই? চব্বিশশো টাকা। এটা লাইট লাইটিং মালই সব দেখা যাইতেছে। আর কম দামের মধ্যে কিছু আসেনি ভাই এগুলা?
বেশিরভাগই না, এগুলো তো এখন চলে কম দামে।
কত এটা?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা। দেখুন এটা লাইট মাল ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এই যে এটার মধ্যে বড় আছে ছয় নাইন,
ছয় নয়, এটা কত? খুব সুন্দর মালটা।
এটা হইলো উনিশশো টাকা।
প্রত্যেকটা বাচ্চা মাল কিন্তু অনেক সুন্দর ভাই। আপনারা দেখুন বন্ধুরা, মালগুলি আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। যারা ভালো কোয়ালিটির মাল বেচেন কবির ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, খুব সুন্দর মাল।
এটা ফ্রন্টে দিবা, এটা
এই ফুল মালটা কত? জিরো টু। দেখুন পাম্পি, এটাও লাইটিং না, খুব সুন্দর।
লাইটিং, লাইটিং হুম ষোলোশো টাকা।
দেখুন ষোলোশো টাকা মালগুলি নিতে পারেন। শীত আসলে কিন্তু এই মালগুলি আরও বেড়ে যাবে।
এটা কত?
হ্যাঁ, এটার দাম হলো উনত্রিশ।
উনত্রিশশো টাকা এক চারের মাল। এই যে সোলটা কিন্তু খুব সুন্দর।
অনেক ক্যাটাগরি আছে, অনেক। হ্যাঁ,
এদিকে কি কয় এটা, আইফোন, আইফোনের ইয়া।
হুম, অনেক ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরি।
এটা এটা কত?
এটা হলো একুশশো।
একুশশো টাকা। দেখুন প্রত্যেকটি ডিজাইন একেবারেই এক্সক্লুসিভ, খুব সুন্দর, আনকমন ডিজাইন সবগুলি।
এই যে এক স্যার একদম নতুন,
দেখুন কত টাকা এটা?
এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এক চারের মাল। সোলগুলি দেখুন আপনারা, খুব ভালো, মালগুলি অনেক ভালো।
এই এক সাইড লাইটিং আছে,
এক চার। এটা কত ভাই? লাইটিং উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এই মালটি।
এটা হলো উনত্রিশশো।
তো আপনারা ভাইয়ের সাথে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মালগুলি আরও ওনার সাথে কথা বলে যদি
লাইট লাইট ছাড়া উনত্রিশশো, এক সাইড এক সাইড এক সাইড উনত্রিশশো।
লাইট ছাড়া কত এটা? উনত্রিশশো টাকা। এই মালগুলি আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন উনত্রিশশো টাকা এক চারের মাল। তো আর কি আছে বড় মাল?
অনেক আছে। এই যে একটা না একটা আইটেম আছে,
এটা কত ভাই? এটা কি লাইটিং?
এটা হইলো না লাইটিং না, লাইটিং না হইলে এটা ঢাকার মাল, এটা হইলো আঠাশশো টাকা, একদম নতুন।
লাইটিং ছাড়া কত এটা? আঠাইশশো টাকা। খুব সুন্দর মাল। আপনারা দেখুন বাচ্চাগুলি কত সুন্দর সুন্দর। আসলে দাম বাচ্চা মাল যারা বিক্রি করে তারা কিন্তু ওই মালগুলি নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা, আর বিক্রি করে ফেলাইছি তো, অনেক ছিল, অনেক ছিল, অনেক ছিল।
খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা তো অনেক <laughs> যার কাছে একটা মাল। এটা কত?
এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো না? এটা লাইটিং নাকি?
না লাইটিং।
এক চারের মাল দেখুন পঁয়তাল্লিশশো টাকা। খুব দামি দামি মাল ভাই বিক্রি করেন, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে একটা আইটেম আছে সুন্দর,
এটা কত?
এটা চব্বিশশো।
চব্বিশশো টাকা, দুইশো টাকা জোড়া। দেখুন দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া
এই যে এটা দুশো টাকা জোড়া, এক সাইড আমপি।
এক চারে। আরও অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আর অনেক ডিজাইন আছে, এতগুলো দেখাইতে
এই যে নিচে আরো কিছু মাল আছে। এই এই মালটা কত ভাই?
এগুলো মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা দাম কম।
চোদ্দোশো টাকা। দেখুন এই মালগুলি কম রেটের মধ্যে। এটা এটা হলো ছয় নয়, ছয় নয়টা কত?
ছয় নোট হইলো ষোলোশো।
ষোলোশো টাকা। ছয় নয়টা হলো ষোলোশো টাকা। সোলটা দেখুন ভালো। হাফ শু মাল আছে, হাফ শুটা কত ভাই?
সাতশো এটা হইলো ইয়া পঁচিশশো।
পঁচিশশো টাকা। বক্স সিলের মাল পঁচিশশো টাকা। আপনারা এই সুন্দর হাফ শুটা নিতে পারেন। ভাই মালটা কত?
এটা হইলো মাত্র উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা। দেখুন খুব সুন্দর কিন্তু সোল। এটা কি লাইটিং নাকি?
না না, এইটা হলো টিউশন, এটা মাত্র বারোশো, মাত্র বারোশো।
লাইটিং ছাড়া। এই যে জিরো টু বারোশো টাকা, একশো টাকা। দেখুন একশো টাকায় কিন্তু মালগুলি সুন্দর। এসব মাল কিন্তু চলে সারা বছর চলে। এখন শীতের আইটেমের জুতো সবসময় চলে। এই মালটা কত ভাই?
পিউসল ছাব্বিশশো,
পিউ সোল। দেখুন ছাব্বিশশো টাকা, দুইটা কালার হবে। আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কালার ম্যাচিং করে মালগুলি নিতে পারেন। দুইটা কালার থাকবে। কত? ও সোল বক্স দেখুন খুব সুন্দর।
এক একত্রিশশো টাকা। দামি ফোম, দামি ফোম।
যারা জুতা নিয়ে ব্যবসা করেন আপনারা তো অবশ্যই জুতাগুলি দেখলে বুঝতে পারতেছেন মালগুলি কত সুন্দর, ডিজাইনগুলি অনেক সুন্দর। কালার হবে, এই যে এটার কালার দুইটা কালার, প্রত্যেকটা মালেরই কালার দুইটা করে ম্যাচিং করে নিতে পারবেন। এটা কত?
এটার দাম সাতাশশো টাকা, দুইশো পঁচিশ টাকা জোড়া।
এটারও দুইটা কালার, সাতাইশশো টাকা।
এটা হলো একদম আপডেট।
দেখুন মালগুলি কিন্তু খুব সুন্দর, অনেক চমৎকার।
আর এটা
এটা একই দাম একত্রিশশো।
একত্রিশশো টাকা। এই যে মালগুলি একত্রিশশো টাকা। আরও অনেক সুন্দর ডিজাইন আছে। ভাই সর্বনিম্ন কত ডজন মাল দেওয়া যাবে কুরিয়ান সার্ভিস?
সর্বনিম্ন পাঁচ ডজন, পাঁচ ডজন এর কম দেওয়া যাবে না।
পাঁচ ডজন মাল। আপনারা কিন্তু সর্বনিম্ন পাঁচ ডজন মাল নিতে পারবেন। পাঁচ ডজন মাল মালের মধ্যে আপনারা দুইটা করে কালার পাইলে দশটা কালার পেয়ে যাবেন। মালগুলি আপনারা অল্প অল্প করে নিয়েও ভালো ব্যবসা করতে পারবেন। তো কবির ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলি একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর মাল, ভালো ভালো করে এখন পূজা চলতেছে, পূজার আসতেছে, পূজার মধ্যে আপনারা এই মালগুলি ভালো ব্যবসা করতে পারবেন। তো যোগাযোগ করুন হাজী বশির প্লাজার মার্কেটের কনক সুজে। কনক সুজ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর সব হিট হিট কালেকশনগুলি। আরও অনেক সুন্দর ডিজাইন আছে, সবগুলি দেখানো সম্ভব নয়। যখন আপনারা ভিডিও কলে যোগাযোগ করবেন তখন সবগুলি আপনাদেরকে দেখানো হবে। পাম্পি মালটা কত ভাই?
কমপ্লিট একত্রিশশো।
একত্রিশশো টাকা। দেখুন চারটা কালার।
আবার চব্বিশশো টাকা আছে, পাঁচশো চব্বিশশো টাকা।
ফ্ল্যাটগুলি ফ্ল্যাটগুলি
ফ্ল্যাটগুলি পনেরোশো,
পনেরোশো টাকা। ফ্ল্যাটগুলি খুব সুন্দর। এই ফ্ল্যাটটা কত?
এটা আঠারোশো, আঠারোশো।
এটা আঠারোশো টাকা। এই পাম্পিটা
কমপ্লিট হইলো আঠাশশো।
আঠাইশশো। যে অনেক ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করলে ফোন দিলে মালগুলি নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন আপডেট ডিজাইনের ভিডিও যারা পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আজকে তো বিক্রি হয়ে গেছে না মাল অনেক।
আর মাল এই মালটি কত?
এটা হইলো বত্রিশশো।
বত্রিশশো টাকা। তো আমাদের চ্যানেলের সাথে যদি আপনারা যুক্ত থাকেন এরকম আরও নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন।
আজকে তো অনেক।
তো বন্ধুরা আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন।